তারা অভিযোগ জানিয়েছেন গণমাধ্যমের মাধ্যমে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অর্থাৎ নির্বাচন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা যেই বিষয়টি বলছেন যে এখন পর্যন্ত ভোট কিন্তু গ্রহণযোগ্য হয়েছে এবং উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা ভোট কেন্দ্রগুলোতে এসেছে। এখন মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে একটি লম্বা সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। 4টায় ভোট শেষ হয়েছে এবং এখন প্রায় রাত 12টার মতো বাজে, বলা চলে যে প্রায় 8 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও আসলে এই যে 39,800-র কিছু বেশি যেই ভোটাররা রয়েছেন এবং যে ভোটগুলো পড়েছে প্রায় 75%-রও বেশি, এই ভোটগুলোতে ভোটগুলোর গণনা শেষে যে ফলাফল দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো নিয়ে এখন পর্যন্ত গণনার জন্য অপেক্ষা করছেন। আমরা যদি এক শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই আপনার সাথে, যে ভোট তো দিয়েছেন এবং এখন আপনারা ফলাফলের জন্য অপেক্ষা করছেন, আপনারা কি মনে করছেন যে ফলাফল ঘোষণা করতে বিলম্ব কি একটু বেশি হচ্ছে কি?
হ্যাঁ, কিছুটা মনে হইতেছে, কারণ আমরা যেমন আমি আমার কথা বলি, আমি প্রায় 7টা থেকে অপেক্ষা করতেছি, এখানে প্রায় 5 ঘন্টা হয়ে গেল। তো আমরা সবাই অধীর আগ্রহে আছি ফলাফল শোনার জন্য আসলে। এই
সকাল থেকে তো সব ভোটাররাই দেখেছেন যে উৎসবমুখর পরিবেশে ছিলেন, বলছেন সব উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত যে পরিবেশ দেখছেন সেটি কেমন মনে হচ্ছে ডাকসু নির্বাচন?
আসলে ডাকসু নির্বাচনটা আমরা মানে কি বলবো যে মানে আমাদের সকলেরই জন্য এটা আসলে মানে যারা শিক্ষার্থীরা মানে এরা আসলে হওয়াটাই আমাদের জন্য একটা আনন্দের বিষয়। তো রেজাল্ট যাই হোক, সর্বসাকুল্যে আলহামদুলিল্লাহ। আর প্রার্থীরা যেগুলো ইশতেহার দিয়েছে আমাদেরকে বা সাধারণ শিক্ষার্থীদেরকে, আমি আশা করি এগুলো যদি মানে আমাদের অন্তত ক্যাম্পাসে 80%ও যদি সফল হয় বা।
পরিবেশ অর্থাৎ ভোট গ্রহণ তো শেষ হয়েছে বিকাল 4টায় এবং এখন প্রায় 12টা বাজে, 8 ঘন্টা পেরিয়ে গেছে। গণনার কাজ আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে আপনারা সাথে আমরাও দেখছি। একটু বিলম্ব হচ্ছে কিনা ফলাফল ঘোষণা করতে, কি মনে করেন?
জি, বিলম্ব বলতে এই বিষয়টা যেহেতু আপনার একটা এরপরে হচ্ছে সবগুলা ইন্ডিভিজুয়ালি। তো আমরা দেখতে পাচ্ছি যে ভোট হচ্ছে 41টা, মানে হিউজ ভোট। তো 41টার জন্য আলাদা পদ আছে, 41টা পদ, 41টা গণনা করতে অবশ্যই সময় লাগা দরকার। তো সেক্ষেত্রে আমরা দেখতেছি যে না, আমরা তো সরাসরি দেখতেছি স্ক্রিনে যে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো সে থেকে বলতে পারি যে না, এটা এখন কোনো বিলম্ব হয়নি, যে তারা যতটুকু তাড়াতাড়ি সম্ভব ততটুকু সময় তারা ওই ফলাফল তাড়াতাড়ি রেডি করার চেষ্টা করেছে।
আজ রাতের মধ্যে ফলাফল ঘোষণা হবে?
জি, এটা আমরা খুবই আশাবাদী, খুবই শতভাগ আশাবাদী যে আমরা রাতের মধ্যে ফলাফল পাবো এবং ফলাফল নিয়েই আমরা যারা ছাত্ররা আছি আমরা হলে ফিরবো।
ধন্যবাদ। আমরা একটু আরো একজন শিক্ষার্থীর সাথে যদি একটু কথা বলতে চাই আপনার সাথে, যে সারাদিন ভোটের যে পরিস্থিতি দেখলেন এবং এখন পর্যন্ত, অর্থাৎ যদি বলি যে 12 ঘন্টারও বেশি সময় কিন্তু পেরিয়ে গেছে ভোট গ্রহণ থেকে এখন গণনা চলছে, সার্বিক পরিস্থিতি নিয়ে যদি বলেন যে আসলে কেমন দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা?
সার্বিক পরিস্থিতি হচ্ছে সবার মাঝে একটা আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। আর আমরা যারা আছি এখন পর্যন্ত এই কার্জন হলের এরিয়াতে কোনো প্রকার সহিংসতা লক্ষ্য করিনি বা ভোট নিয়ে কারচুপির কিছু দেখিনি। তো এখন পর্যন্ত আমাদের যেটা মনে হচ্ছে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং আমরা ফলাফল নিয়ে হলে ফিরতে পারবো সবাই একসাথে।
সেই হলে ফেরাটা কি নিরূপিত?
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম।
হলে ফিরতে পারি, নির্বিঘ্নে ফিরতে পারি, কোনো প্রকার যাতে ঝামেলা না হয়।
কি মনে করেন যে এই নিরাপদ নির্বিঘ্ন পরবর্তী যে পরিবেশ সেটি নিশ্চিত করার সবচেয়ে বেশি দায়িত্ব কার? জয়ী যিনি হবেন না যিনি পরাজিত হবেন?
এইখানে হচ্ছে অতি উৎসাহী কিছু কর্মী থাকে। এইখানে নেতারা মানে যারা মানে প্রথম শ্রেণীর নেতা, যারা যারা প্রার্থী, তারা আসলে এগুলা ঘটায় না। পেছনের দিকে যারা থাকে তারাই এ সকল সহিংসতা ঘটায়। তো এই ক্ষেত্রে যারা হচ্ছে পরাজিত হবে তাদের দায়িত্বটা আমার কাছে মনে হয় যে একটু বেশি। আর পুলিশ আছে, ওনারাও দেখবে ব্যাপারগুলা। এটাই।
ধন্যবাদ আপনাকে। আমরা এই ডাকসু নির্বাচনের যে ভোটাররা রয়েছে তাদের কাছ থেকেও জেনে নিলাম। আর সারাদিনের যে পরিবেশটি ছিল, এখন মূলত প্রত্যেকেই আসলে অপেক্ষা করছেন সেই মাহেন্দ্রক্ষণের, অর্থাৎ ফলাফল ঘোষণার যে পালা সেটির জন্য। এই ছিল এখন পর্যন্ত কার্জন হলে সর্বশেষ। আমরা সময়ের স্টুডিওতে ফিরে যাব।
এমদাদ, কার্জন হলের সামনে থেকে সহকর্মী মোরসালিন জানাচ্ছিলেন সবশেষ খবর। এর আগে যুক্ত হয়েছিলেন সহকর্মী মনির হোসেন, তিনি সিনেট ভবন থেকে ফলাফলের সবশেষ তথ্য দিচ্ছিলেন এবং আমরা যেমনটি দেখেছি যে সিনেট ভবনে এরই মধ্যে যেখান থেকে ফলাফল ঘোষণা করা হবে ভেতরে আমরা শিক্ষার্থীদের দেখেছি, বিভিন্ন সমর্থকদেরকে দেখেছি, বিভিন্ন তাদের উচ্ছ্বাস দেখেছি। আমরা একটু পরে আবারও সেই চিত্র নিশ্চয়ই দেখবো। তার আগে একটু আমরা আলোচনা করতে চাই যে আসলে আমরা যে পরিস্থিতিটা দেখলাম যে ডাকসু ডাকসু বলে স্লোগান দেওয়া হচ্ছে কিংবা একটা উচ্ছ্বাস, সবার মধ্যে এখন একটাই আসলে চাওয়া যে কখন ফলাফলটি ঘোষণা হবে, সবাই কিন্তু সেই অপেক্ষায় রয়েছে। এবং যেমন যেটি বলা হচ্ছে যে ফলাফল বিলম্বের মূল
এই যে সিলেটে যে চিত্রটা আমরা দেখলাম, আমার একটা কথা মনে হচ্ছিল তখন যে আসলে আপনি জানেন যে মস্কো কখনো ঘুমায় না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো ঘুমায় না।
আজকের জন্য।
না, আমরা আজকের জন্য না, আমরা।
সবসময় দেখেছি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো ঘুমায় না, কখনো
ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে ঘুমায় না, এমন একটি পরিস্থিতি আসলে তৈরি হয়েছে। এবং সেখানে আমি যদি বলি যে আসলে যে কারণটির কথা বলছিলাম যে ফলাফল কেন বিলম্বিত হচ্ছে, সেটি নির্বাচন কর্মকর্তারা কিন্তু বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন 5 পৃষ্ঠার ব্যালট ছিল যেহেতু, 6, সব মিলে 6 হয়তো বা 6 পৃষ্ঠা, সেটি ওএমআর দিয়ে ফিট করে তারপর এটির গণনা করা হচ্ছিল এবং
মোট 6 পৃষ্ঠা হল সংসদ সহ।
স্ক্যানিং করা হচ্ছে।
স্ক্যানিং করা হচ্ছিল, এবং যে কারণে এটি কয়েক জায়গায় ত্রুটি হয়েছে এবং বারবার এটি বিলম্বিত হয়েছে। তারা এই ব্যাখ্যাটি দিচ্ছেন। আবার তারা দুটি কেন্দ্রের কথা বলেছেন যেখানে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে গেছে, সেটারও তারা ব্যাখ্যা দিয়েছেন যেটি অল্প সময়ের জন্য ছিল যান্ত্রিক ত্রুটির কারণে, যেটি নিয়ে আমরা বারবার শঙ্কা, নানা ধরনের উদ্বেগের কথা বলছিলাম যে বিভিন্ন প্রার্থীরা আসলে তাদের উদ্বেগের কথা জানাচ্ছিলেন, সেটির ব্যাখ্যা দিয়েছে। কিন্তু সামগ্রিকভাবে নির্বাচনে যে পাল্টাপাল্টি অভিযোগ যে চলে আসছে, বিশেষ করে একেবারে দলীয় রাজনৈতিক নেতাকর্মীরাও কিন্তু এটির সঙ্গে এখন জড়িয়ে গেছেন এবং তারাও তাদের বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং ফলাফল বিলম্বিত হওয়ার কারণের তারা আসলে উদ্বেগ প্রকাশ করছেন। এবং একটু আগেও সহকর্মী মাকসুম আলম খান বলছিলেন যে সার্জিস আলম কি বলছেন এবং ইমদাদ বলছিলেন যে আসলে জাতীয় দলের নেতারা, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি নেতাকর্মীরাও কিন্তু এটি নিয়ে তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা আবারও একটু মাঠে যেতে চাই এবং মাঠের খবর জানতে চাই ইমদাদ।
আমাদের সহকর্মী সিনেট ভবনে আছেন মনির হোসাইন, আমরা মনির হোসাইনের কাছে একটু যেতে পারি।
কতটা অপেক্ষা সেটা আসলে এই সিনেট হলের বর্তমান অবস্থা দেখলেই আসলে বুঝতে পারবেন এখানকার যে শিক্ষার্থীরা আছেন কতটা উৎসাহ উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছেন সেই দীর্ঘ কাঙ্ক্ষিত যেই ফলাফল, সেই কাঙ্ক্ষিত ফলাফলের আমরা দেখেছি 10টার কিছুক্ষণ পরেই কিন্তু হল পরিপূর্ণ হয়ে যায় এবং হল ভর্তি যে শিক্ষার্থীরা আছেন তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং তাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশার কথা জানান। এবং এখন পর্যন্ত যে সিনেট হল, সেই হল কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে শিক্ষার্থীদের। তবে যে নির্বাচন কমিশন কিংবা প্রশাসনের কোনো কর্মকর্তাকে এখনো আমরা দেখতে পাইনি সিনেট হলে আসতে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে অন্যান্য যেই কেন্দ্রগুলো আছে, বাকি যেই 7টি কেন্দ্র, সেই কেন্দ্রগুলোর ফলাফল এখনো এখানে এসে পৌঁছায়নি কিংবা সেই কেন্দ্রগুলোর চূড়ান্ত ফলাফল পাওয়া যায়নি। যদি চূড়ান্ত ফলাফল পাওয়া যায় তারপরেই কেন্দ্রীয়ভাবে এখানে যেই ফলাফল সেটি ঘোষণা করা হবে এবং সেই অপেক্ষা। এবং আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন বিভিন্ন কেন্দ্র থেকে সেই কেন্দ্রগুলোতে এখনো গণনা চলছে, সেই গণনা শেষে কেন্দ্রগুলোর ফলাফল এখানে পাঠানো হবে এবং এখান থেকেই চূড়ান্ত যেই ফলাফল সেটি ঘোষণা করা হবে। সেই ঘোষণার অপেক্ষায় আছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পুরো বাংলাদেশ, অর্থাৎ দেশের সব প্রান্ত থেকে এখন সবার চোখ এই ঢাকা বিশ্ববিদ্যালয়। কে হতে চলেছেন আগামীর ডাকসুর নেতৃত্বে এবং কারা আসতে চলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নেতৃত্বে, অর্থাৎ কিভাবে করবেন, কি করবেন, সেসব নির্ধারিত হবে এই একটি নির্বাচন পেতে হবে। যেহেতু এখনো ভোট গণনা চলছে, যে ভোট গণনা এখনো শেষ হয়নি এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে সবগুলো কেন্দ্র মিলে 80%-এরও বেশি ভোট পড়েছে, অর্থাৎ যে প্রায় 40,000 মতো ভোটার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ভোটার মধ্যে প্রায় 80%-এর বেশি ভোট পড়েছে। সেই ভোট পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে। সেই ফলাফল এবং সেই ভোট গণনা চলছে। সেই ভোট গণনা শেষে কিন্তু চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এখনকার মতো সিনেট হল থেকে এই ছিল আমার কাছে সবশেষ। আমরা একটু অন্য কেন্দ্রগুলোর খবর জানবো, সেটি জানতে টিএসসিতে যাবো, সেখানে আছেন আমাদের সহকর্মী ফহাদ তামিম।
এবং এই মধ্যরাতে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন কেন্দ্রের সামনে উৎসুক মানুষের যে ভিড় সেটি আমরা লক্ষ্য করছি। আমি একটু দেখাতে চাই যে এই যে ঠিক যে কেন্দ্রটি রয়েছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র টিএসসি কেন্দ্র। এই যারা ভোটার রয়েছেন তারা লম্বা লাইন ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
হুম।
যারা সাধারণ ভোটার তারা বলছেন যে এই যে কষ্ট করে সারাদিন তারা রায় দিয়েছেন, সেই রায়টা আসলে তারা পেতে চান এবং যোগ্য নেতৃত্ব ডাকসুতে আসুক, শক্তিশালী ডাকসু গঠন হোক, সেটি আসলে তারা প্রত্যাশা করছেন।
হারাম হারাম হয়ে গেল দুই অক্ষর মন্ত্র।
ঠিক আমার পেছনে একটি এলইডি স্ক্রিন রয়েছে এবং এই এলইডি স্ক্রিনে ভেতরে যে গণনা চলছে সেই গণনার যে
হাত পাখাটা খুলে দাও। হুম। যা দাও হাত পাখাটা।
বা ব্যবস্থা আসলে প্রিভিউ দেখানো হচ্ছে। একটু বলে রাখি, সেটি হচ্ছে যে ভেতরে যারা বিএনসিসি দায়িত্ব পালন করছিলেন তারা কিছুক্ষণ আগে বের হয়েছেন খাওয়া দাওয়া করার জন্য, রাতের খাবার খাওয়ার জন্য। তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছেন যে ভেতরে আসলে এখনো একটি ব্যালট বাক্স বাকি রয়েছে, যার দরুন এখনো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগতে পারে এখনো এই কেন্দ্রের ফলাফল গণনা শেষ হতে। এবং পুরোপুরি যেই কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো তারা এখন আসলে গুছিয়ে নিচ্ছেন, সবকিছু গুছিয়ে তারপরে ওএমআর শিটে ফেলে সেটি যে হিসেব নিকাশ সেটি আসলে তখন মূল যে ফলাফল সেটি বের হবে। তারপরেও এই কেন্দ্রর যে কেন্দ্রটি রয়েছে টিএসসিতে, এই কেন্দ্র থেকে অনানুষ্ঠানিকভাবে হয়তো সেই ফলাফলটি পাওয়া যাবে। এই ফলাফল।